আজকে আমরা পড়ব লুসি মন্টগোমরির লেখা Our Run Away Kite গল্পের তৃতীয় ইউনিটটা পড়ব। তোমরা আমার সঙ্গে থাকলে বুঝতে পারবে প্রত্যেকটি লাইনের অর্থ কিভাবে হয় এবং অবশেষে আমরা কোশ্চেন আনসার করব, নিয়ম অনুযায়ী বুঝে বুঝেই করব। তারপর আমরা যে সমস্ত গ্রামারগুলো দেয়া আছে সেই সমস্ত গ্রামারের নিয়ম লিখিয়ে আমি তোমাদেরকে সেই গ্রামারগুলো করাবো, যে নিয়ম ফলো করলে তোমরা হামেশাই বুঝে যাবে এবং নিজে থেকে করতে পারবে। তো দেখো, আ মান্থ লেটার এক মাস পরে, আ মান্থ বলতে এখানে এক মাস, লেটার পরে, আর লেটার এখানে দুটি শব্দ ব্যবহার করা হচ্ছে। দেখো, সমর্থক শব্দ নয়, সম উচ্চারিত শব্দ হিসেবে ব্যবহার করা হচ্ছে। লেটার, লেটার মানে পরে, লেট থেকে লেটার হয়েছে। আর একটা লেটার, লেটার বলতে এখানে চিঠি। কাম আসা এসেছিল, অর্থাৎ এক মাস পরে একটা চিঠি এসেছিল। ফর ফাদার বাবার জন্য, অর্থাৎ বাবার কাছে একটা চিঠি এসেছিল। After he finished reading it, যখন, আফটার বলতে এখানে যখন, he finished তিনি সমাপ্ত করেছিলেন, রিডিং পড়াটা, ইট এটাকে, এটা পড়া যখন সমাপ্ত করেছিলেন, his eyes looked তার চোখ দুটোকে দেখালো। এখানে লুক মানে দেখানো, সবসময় দেখা, আচ্ছা লুক মানে দেখা এরকম অর্থে না, লুক দেখানো এই অর্থে ব্যবহার করা হচ্ছে। His eyes look তার চোখ দুটোকে দেখালো, অ্যাজ if যেন, he had been crying তিনি যেন কাঁদছিলেন, তার চোখ দুটোকে দেখালো তিনি যেন কাঁদছিলেন। Do you want to know what became of your kite, তুমি কি জানো, অর্থাৎ তোমরা কি জানো, sorry, do you want to know তোমরা কি জানতে চাও বা তোমরা কি জানো, এরকম অর্থ ব্যবহার করা হবে। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে বাক্যটি আছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে। হোয়াট কি, বিকাম হওয়া হয়েছিল, অফ your kite তোমাদের ঘুড়িটার কি হয়েছিল তোমরা কি জানো বা তোমরা কি জানতে চাও। He said তিনি বললেন। দেন হি স্যাট ডাউন তারপর তিনি বসে পড়লেন, সিট ডাউন বসে পড়া, স্যাট ডাউন বসে পড়লেন, বিসাইড আস আমাদের পাশে, অ্যান্ড টোল্ড এবং বললেন, আস আমাদেরকে। তিনি তারপর আমাদের পাশে বসে পড়লেন এবং আমাদেরকে বললেন। The whole, whole মানে পুরোটা বা পুরো, স্টোরি গল্প, তারপর তিনি পুরো গল্পটা আমাদেরকে বললেন। ফাদার হ্যাড, ফাদার হ্যাড বাবার ছিল, a brother and a sister বাবার একটা ভাই এবং একটা বোন ছিল। অর্থাৎ এই যে বাক্যটা have verb দিয়ে সিম্পল টেন্সের গঠনে আছে, দেখো have has মানে আছে, হ্যাড ছিল, শ্যাল have will have থাকবে, অর্থাৎ ফাদার হ্যাড বাবার ছিল, কি ছিল, a brother and a sister একটা ভাই এবং একটা বোন ছিল। He had quarrelled with his brother and left home. দেখো হি তিনি, he had quarrel ঝগড়া করেছিলেন, উইথ his brother তার ভাইয়ের সঙ্গে, অ্যান্ড এবং, লেফট, লিভ ত্যাগ করা, লেফট ত্যাগ করেছিলেন, কি ত্যাগ করেছিলেন? হোম, অর্থাৎ বাড়ি ত্যাগ করেছিলেন। ইয়ার্স আফটারওয়ার্ড, কয়েক বছর পর, he felt sorry, তিনি দুঃখ অনুভব করেছিলেন। অর্থাৎ কিছু কিছু সময় আমাদের অনুশোচনা হয় কোনো ভুল কাজের জন্য বা কারোর সঙ্গে ঝগড়া করার জন্য, আর সেই অনুশোচনার জন্য আমরা দুঃখ অনুভব করি। এখানে ক্লাড লিড এবং ফিলিপা লিডের বাবাও দুঃখ অনুভব করেছিলেন তিনি যে ঝগড়া করেছিলেন সেই ঝগড়া করার জন্য। And when he went back, এবং যখন তিনি ফিরে গেছিলেন, he found, find লক্ষ্য করা বা দেখতে পাওয়া, he found তিনি দেখেছিলেন বা দেখতে পেয়েছিলেন, his brother তার ভাই, হ্যাড ডাই তার ভাই মারা গেছিলেন, অ্যান্ড এবং he could not find his sister এবং তিনি তার বোনকে দেখতে পাননি। তার ভাই মারা গেছিলেন এবং তিনি তার বোনকে আর খুঁজে পাননি বা দেখতে পাননি। দেখো এখানে ভার্ব কটা আছে, ফাইন্ড, ফাউন্ড, ফাউন্ড এই অর্থে, গো, ওয়েন্ট পাস্ট ফর্ম দেওয়া আছে, ফিল অনুভব করা, ফিল, ফেল্ট, ফেল্ট, তারপর কি ডাই মারা যাওয়া, ডাইড, ডাইড। এখানে দেখো পাস্ট টেন্সে ব্যবহার করা আছে এবং পাস্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করা আছে বাক্যগুলো। আর এখান থেকে এটা মোডাল অক্সিলারি ভার্ব দিয়ে লেখা হয়েছে সেন্টেন্সটি। The letter father had just received was from his sister. The letter চিঠিটা, father had just received was from his sister, যে চিঠিটা বাবা সবেমাত্র পেয়েছিলেন, ওয়াজ ছিল, সেটা ছিল ফ্রম his sister, অর্থাৎ যে চিঠিটা বাবা পেয়েছিলেন সে চিঠিটা ছিল তানার বোনের লেখা বা তানার বোনের কাছ থেকে তিনি চিঠিটা পেয়েছিলেন। তানার বোন কে ছিলেন? আন্ট ইস্তার, অর্থাৎ ডিক এবং মিমির মা ছিলেন, অর্থাৎ ক্লাড লিড এবং ফিলিপা লিডের পিসিমা ছিলেন। Aunt Esther mother of Dick and Mimi, অর্থাৎ মিমি এবং ডিকের মা ছিলেন Aunt Esther. She was a widow, she was তিনি ছিলেন, আ উইডো, উইডো বলতে এখানে বিধবা মহিলা, অর্থাৎ তিনি ছিলেন একজন বিধবা। Who lived hundred of miles inland, তিনি বাস করতেন হান্ড্রেড অফ মাইলস ইনল্যান্ড, অর্থাৎ প্রায় 100 মাইল দূরে একটা ইনল্যান্ডে, একটা মূল ভূখণ্ড থেকে দূরে কোনো একটা ভূখণ্ডে তিনি বাস করতেন। ওয়ান ডে একদিন, when Dick and Mimi were out in the wood, একদিন যখন, হোয়েন যখন, ডিক অ্যান্ড মিমি ওয়ার ছিলেন বা গেছিলেন বাইরে, আউট বাইরে, ইন the wood জঙ্গলে বা কোনো একটা বনে গেছিলেন, যখন মিমি এবং ডিক, দে ডিসকভার, দে বলতে এখানে তারা, তারা বলতে মিমি এবং ডিক, ডিসকভার আবিষ্কার করা বা দেখতে পাওয়া, তারা আবিষ্কার করেছিল বা দেখতে পেয়েছিল, the kite on the top of a tree, একটা গাছের উপরে তারা একটা ঘুড়ি দেখতে পেয়েছিল।
অ্যান্ড ক্যারিড it home, এবং এটাকে বাড়ি এনেছিল। অর্থাৎ তারা একটা গাছের উপর একটা ঘুড়ি দেখতে পেয়েছিল এবং ঘুড়িটাকে তারা বাড়ি এনেছিল। When their mother saw the kite patched with the letter, when যখন, their mother তাদের মা, অর্থাৎ মিমি এবং ডিকের মা, স সি দেখা, see saw seen past indefinite টেন্সের গঠনে আছে, যখন দেখতে পেয়েছিলেন ডিক এবং মিমির মা, অর্থাৎ সি স এই অর্থে আছে পাস্ট ইনডিফিনাইট টেন্স, ওর জন্য আমাকে ললেলাম ততেতাম যোগ করে বলতে হলো। The kite চিঠিটাকে, প্যাস্ট তাপলি দেওয়া অবস্থায় দেখেছিলেন, উইথ the letter ওই চিঠিটা দিয়ে তাপলি দেয়া। সি টার্ন ফেল, তখন তিনি কি হয়েছিলেন, টার্ন বিবর্ণ হয়ে গেছিল, অর্থাৎ তানার মুখটা বিবর্ণ হয়ে গেছিল। ইট ওয়াজ এটা ছিল, the very letter এটা ছিল সেই চিঠিটা, she had once written, she had once written যেটা তিনি লিখেছিলেন, বা she had written the letter once, এইভাবে তুমি ধরতে পারো আগে টেন্সটা সাজিয়ে নিয়ে। She had once written, তিনি চিঠিটা একসময় লিখেছিলেন, টু হার ব্রাদার, যার ভাই, তার ভাইয়ের কাছে তিনি চিঠিটা লিখেছিলেন, সেই চিঠিটা অর্থাৎ যে চিঠিটা তিনি তার ভাইয়ের কাছে লিখেছিলেন, এখানে সেই চিঠিটা টাপলি দেওয়া অবস্থায় পেয়েছেন, অর্থাৎ ঘুড়িতে টাপলি দেওয়া অবস্থায় আবার ফিরে পেয়েছেন। ফিলিপা ওয়াজ, ফিলিপা ছিলেন হার মাদার্স নেম, ফিলিপা ছিল তার মায়ের নাম, তার বলতে এখানে আন্ট ইস্তারের মায়ের নাম ছিল Philippa. And Claude was her father's, এবং ক্লাড ছিল তার বাবার নাম। সি নিউ, তিনি জেনেছিলেন বা তিনি জানতেন, who must be, who we must be, কারা, হু কারা, উই আমরা, মাস্ট বি হতে পারি, আমরা কারা হতে পারি তিনি জানতে পেরেছিলেন। So she sat down and wrote to Big Half Moon and father received her letter. দেখো সো তাই, সি স্যাট ডাউন তিনি বসে পড়েছিলেন, অ্যান্ড রোট রাইট লেখা, রোট লিখেছিলেন, to Big Half Moon, Big Half মুনে লিখেছিলেন, অ্যান্ড ফাদার রিসিভড, রিসিভ পাওয়া এটাই verb, received received received, father received বাবা পেয়েছিলেন, হার লেটার তার চিঠিটা বাবা পেয়েছিলেন। দেখো নেক্সট ডে পরের দিন, father went and brought Aunt Esther and Dick and Mimi with him. দেখো নেক্সট ডে পরের দিন, ফাদার ওয়েন্ট বাবা গেছিলেন, গো যাওয়া, গো ওয়েন্ট গান, ফাদার ওয়েন্ট বাবা গেছিলেন, অ্যান্ড বট ব্রিং আনা, ব্রিং বট বট এনেছিলেন, আন্ট ইস্তার, আন্ট ইস্তারকে এনেছিলেন, and Dick and Mimi, Dick এবং মিমিকে এনেছিলেন, উইথ হিম তার সঙ্গে। They have been here ever since, তারপর থেকেই তারা এখানেই আছে সবসময়। অর্থাৎ যখন বাবা তার বোন এবং তার দুই বোনের দুই ছেলে মেয়েকে আনলেন, তারপর থেকে তারা এখানেই ছিল, অর্থাৎ বিগ হাফ মুনেই তারা ছিলেন। Aunt Esther is a dear, Aunt Esther খুবই প্রিয়, অর্থাৎ খুবই স্নেহশীল। And Dick and Mimi are too jolly, Dick এবং মিমি ছিল খুবই আনন্দিত, অর্থাৎ খুব হাস্যমুখর ছিলেন। ফর ওয়ার্ডস, কথাবার্তায় খুব আনন্দিত বা হাস্যমুখর ছিলেন। But the best of it, কিন্তু সবথেকে ভালো যে বিষয়টা, ইট এটার, অল is পুরোটাই হলো কি, পুরোটা হলো কি, that we have relation now, এখন দ্যাট যে we have আমাদের আছে, রিলেশন নাও এখন আমাদের রিলেশন আছে, অর্থাৎ এখন আমাদের আত্মীয় স্বজন আছে বা আমরা আত্মীয় স্বজনকে ফিরে পেয়েছি, এটাই এখানে বলছেন। দেখো তৃতীয় ইউনিটটা পড়ানো আমার শেষ হয়ে গেল। এবার আমরা কোশ্চেন আনসার করব। কোশ্চেন আনসার করতে হলে তোমাকে প্রথমে প্রশ্নের উপরের লাইনটা আগে বুঝে নিতে হবে, তারপর তোমাকে কোশ্চেন আনসার করতে হবে। এবার দেখো চুজ, চুজ পছন্দ করা, দ্য অর্থাৎ পছন্দ করো, ইম্পারেটিভ সেন্টেন্সে আছে বাক্যটি। চুজ the correct alternative, সঠিক বিকল্পটি পছন্দ করো বা বেছে নাও। টু কমপ্লিট সম্পূর্ণ করতে, the following sentences নিচের বাক্যগুলোকে সম্পূর্ণ করতে সঠিক অল্টারনেটিভটি বেছে নাও। প্রথম কোশ্চেনটা দেখো, আ লেটার কেম, একটা চিঠি এসেছিল, for father after a dash, বাবার জন্য একটা চিঠি এসেছিল। কতদিন পরে? আফটার আ ডে একদিন, আ উইক এক সপ্তাহ, ফোর্টনাইট 14 দিন, আ মান্থ এক মাস পরে একটা চিঠি এসেছিল বাবার জন্য। তাহলে এখানে আ মান্থ হবে, অর্থাৎ এক মাস পরে হবে। তারপর দেখো father left home after quarrelling with his dash, father বাবা লিভ ত্যাগ করা, লেফট ত্যাগ করেছিলেন, হোম বাড়ি ত্যাগ করেছিলেন, after quarrelling with his brother তার ভাইয়ের সঙ্গে ঝগড়া করার পর তিনি বাড়ি ত্যাগ করেছিলেন, এরকমটাই আমরা পড়েছি। তাহলে উত্তরটা হবে with his brother. Dick and Mimi discover, discover আবিষ্কার করা, এটাই গুরুত্বপূর্ণ ওয়ার্ড এই সেন্টেন্সে। ডিক এবং মিমি আবিষ্কার করেছিল বা দেখতে পেয়েছিল the kite ঘুড়িটাকে, on the top of a dash, কোথায় ঘুড়িটাকে দেখতে পেয়েছিল? উত্তরটা হবে আ ট্রি, একটা গাছের উপর ঘুড়িটাকে দেখতে পেয়েছিল। দেখো এবার আমি পরের কোশ্চেন আনসার করব। দেখো তোমরা দেখে নাও, এই লাইনটার অর্থ বুঝে নাও, তাহলে তোমাদের প্রশ্ন উত্তর করতে সুবিধা হবে। ফিল, এই বাক্যের মধ্যে ফিলটাই সবথেকে গুরুত্বপূর্ণ শব্দ। তোমরা এইটাকে একবার হাইড করে তোমরা এই লাইনটার অর্থ তৈরি করবার চেষ্টা করে দেখো পারো কিনা, তারপর আমায় বলো। ফিল পূর্ণ করো বা সম্পূর্ণ করো, ইন the chart এই চার্টটাকে, উইথ ইনফরমেশান তথ্য দিয়ে, ফ্রম the text এই টেক্সট থেকে তথ্য দিয়ে, অর্থাৎ এই যে টেক্সটটা আমরা পড়লাম ইউনিট 3, এই ইউনিট 3 থেকে তথ্য দিয়ে এটা পূরণ করতে বলছে।
পার্সন who Saint letter, যে ব্যক্তি চিঠিটা পাঠিয়েছিলেন সেই ব্যক্তি কে ছিলেন? চিঠিটা যিনি পাঠিয়েছিলেন তিনি কে ছিলেন? দেখো এখানে আন্ট ইস্তার চিঠিটাকে পাঠিয়েছিলেন, তাহলে আন্ট ইস্তার হবে। নেম অফ ইস্তার্স মাদার, অর্থাৎ ইস্তারের মাদার, আন্ট ইস্তারের মায়ের নাম কি ছিল? ফিলিপা লিট। পরেরটা দেখো, total number of the family member, অর্থাৎ ওই ফ্যামিলিতে কতজন সদস্য ছিল? In the narrator's family at present, অর্থাৎ বর্তমানে ন্যারেটরের অর্থাৎ কথকের পরিবারে কতজন সদস্য ছিল? ছজন, কারণ প্রথমে তারা ছিল তিনজন, ক্লাড ফিলিপা এবং তার বাবা। আর এখন তাদের পিসি এলো এবং দুজন পিস্তুত ভাই বোন এলো, অর্থাৎ ছজন হয়ে গেল। এবার দেখো, what did father find when he went back home years afterward. এখানে দেখো ডিডের মানেটা তুমি কেটে দাও, দিয়ে দেখো হোয়াট কি, ফাদার বাবা, ফাইন্ড এর দু নাম্বার রূপের মানে ধরো, কি বাবা দেখতে পেয়েছিলেন, অর্থাৎ পাস্ট ফর্মের মানেটাকে ধরে নিতে হবে, যেহেতু did past ফর্মের মানে বাদ দিয়েছে ওর জন্য। ফাদার কি দেখেছিলেন, হোয়েন যখন, he went back যখন তিনি ফিরে গেছিলেন, হোম বাড়িতে, ইয়ার্স আফটারওয়ার্ড অর্থাৎ যখন তিনি কয়েক বছর পর বাড়িতে ফিরে গেছিলেন তখন তিনি কি দেখেছিলেন? ফাদার ফাউন্ড বাবা দেখেছিলেন, দ্যাট যে his brother had died তানার ভাই মারা গেছিলেন, অ্যান্ড এবং his sister was missing এবং তানার বোনকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, এটা তিনি দেখেছিলেন। Where did Aunt Esther live? Aunt Esther কোথায় বাস করেন? সরি, আন্ট ইস্তার কোথায় বাস করতেন? দেখো ডিডের মানেটা কেটে দিয়ে তোমাকে অর্থ করতে হবে। হোয়ার কোথায়, Aunt Esther live বাস করতেন, যেহেতু এই যে পাস্ট ফর্ম অর্থাৎ ডিডের মানে আমি বাদ দিলাম, তার জন্য এই লিভের দু নাম্বার রূপের মানে অর্থাৎ ফার্স্ট ফর্মের মানেটাকে আমার ধরে নিতে হলো। Aunt Esther lived hundreds of miles inland, অর্থাৎ আন্ট ইস্তার বাস করতেন 100 মাইল দূরে কোনো একটা ভূখণ্ডে বাস করতেন। Why did Aunt Esther turn pale? কেন আন্ট ইস্তার টার্ন পেল অর্থাৎ কেন আন্ট ইস্তারের মুখটা বিবর্ণ হয়ে গেছিল? এখানে দেখো বাক্যটি পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে জিজ্ঞাসা করা হচ্ছে, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স করা হচ্ছে। এর উত্তর আমি তুমি কেন পৃথিবীর যেই লিখবে তাকে পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে উত্তর দিতে হবে, অর্থাৎ subject plus V2 plus object এইভাবে উত্তর দিতে হবে। আন্ট ইস্তার সাবজেক্ট অর্থাৎ কোশ্চেনের মধ্যে থেকে আমরা ম্যাক্সিমাম পার্টটা নিয়ে নেব, নিয়ে উত্তরটাকে দেব। Aunt Esther subject part, turn বিবর্ণ হওয়া, এখানে দেখো V2 করা হয়েছে অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আনা হচ্ছে। Aunt Esther turned pale, aunt ইস্তারের মুখটা বিবর্ণ হয়ে গেছিল। সিইং the letter চিঠিটাকে দেখে, স্ট্যাকড অন the kite যেটা লাগানো ছিল কোথায় ঘুড়ির ওপরে, সেটা দেখে তার মুখটা বিবর্ণ হয়ে গেছিল। ইট ওয়াজ এটা ছিল, The same letter, একই চিঠি ছিল এটা, she had once written to her brother, যে চিঠিটা তিনি একসময় তার ভাইকে লিখেছিলেন সেই চিঠিটাই তিনি পেয়েছিলেন, তাই তার মুখটা বিবর্ণ হয়ে গেছিল, অর্থাৎ তিনি আনন্দে আনন্দে কেঁদে ফেলেছিলেন এরকম বলা যেতে পারে। অর্থাৎ তিনি আবার তার ভাইকে এবং তার ভাইয়ের দুই ছেলে মেয়েকে খুঁজে পেয়েছেন, এই আনন্দে তার মুখ বিবর্ণ হয়ে গেছে। অর্থাৎ অনেক সময় এরকম হয় না, সুখেও কেঁদে ওঠে মন, ঠিক এরকমটাই ঘটেছিল এখানে। এবার আমরা গ্রামারগুলো করব। আর গ্রামারের এখানে আমি কিছু নিয়ম লিখিয়েছি, যে নিয়মগুলো ফলো করলে তোমরা গ্রামারটাকে অতি সহজে করতে পারবে। দেখে নাও কি বলছে, change the following sentences into question as directed. এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে বলছে, অ্যাজ ডিরেক্টেড যেরকম বলবে। দেখো এখানে কি বলছে, information question with using where, অর্থাৎ হোয়ার ব্যবহার করে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে বলছে। Shankha lives in Alipurduar, Shankha Alipur দুয়ারে বাস করে। তো এখানে দেখো কিভাবে তুমি প্রশ্নটার অর্থ বুঝবে। শঙ্খা লিভস বাস করে ইন আলিপুরদুয়ার, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে এই প্রশ্নটা আছে। এবার তোমাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হবে। তো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠন কি, subject plus verb plus S by S plus object. এই বাক্যটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করলে WH word প্রথমে দিতে হবে, তারপর ডু অথবা ডাজ সাবজেক্ট অনুযায়ী হবে, তারপর সাবজেক্ট হবে, এখানে সাবজেক্টের পরে এখানে ভার্ব হবে। এখানে আমি একটু মিস্টেক করে ফেলেছি, অর্থাৎ সাবজেক্টটা দেয়নি। দেখো ঠিক এখানে এইভাবে হবে, আমি নিচের বাক্যে অবশ্যই দিয়েছি কোথাও, ঠিক এরকম গঠন হবে। এটা যেরকম ডিড হয়েছে ওখানে ডু অথবা ডাজ হবে, তারপর সাবজেক্ট হবে। তো এই পার্টটা, এই সাবজেক্ট পার্টটা এখানে আমার মিসিং হয়ে গেছে, তোমরা একটু বুঝে নিও। Shankha lives in Alipurduar, তাহলে শঙ্খা কোথায় বাস করে জিজ্ঞাসা করলে একটা পার্ট বেরিয়ে যাবে ওই কোশ্চেন থেকে, অর্থাৎ ওই প্রশ্ন থেকে একটা পার্ট আমরা বাদ দিয়ে জিজ্ঞাসা করি। হোয়ার ডাজ, হোয়ার কোথায়, ডাজ এর কোনো মানে নেই, কোথায় শঙ্খা লিভ বাস করে, অর্থাৎ শঙ্খা কোথায় বাস করে। তো উত্তর দিলে আলিপুরদুয়ার। এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে বলছে WH word দিয়ে, আমি WH word দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স করলাম। তারপর they have gone to a picnic, তারা পিকনিকে গেছে। দেখো বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের গঠনে আছে, subject plus have has plus V3 plus object, subject plus have has plus V3 plus object এই গঠনে আছে। অর্থাৎ এই বাক্যটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স আমি তুমি কেন পৃথিবীর যেই করবে তাকে যদি WH word দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হয় তাহলে WH word প্রথমে আনতে হবে, তারপর have has দুটোর মধ্যে একটা আনতে হবে, তারপর কি করতে হবে সাবজেক্ট, তারপর V3, object যদি থাকে এক্সট্রা তাহলে অবজেক্ট দিতে হবে, জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। ঠিক এইভাবে করা হচ্ছে। তাহলে কি হলো, হোয়ার have Where have they lived, where have they lived, sorry, where have they gone. এখানে দেখো টু এ পিকনিক এই পার্টটা চলে গেছে, এই পার্টটা উত্তর হিসেবে বাদ চলে গেছে। তাহলে হোয়ার have they গান, এখানে অবজেক্টটা নেই, আমি ওর জন্য অবজেক্টটাকে ব্র্যাকেটে রেখেছি, হতেও পারে না হতে পারে, তার জন্য এইভাবে তোমাকে উত্তরটা করতে হবে, হোয়ার have they গান। দেখো এটাই হবে উত্তর ফাইনাল। তারপরে দেখো আমি এগুলো নিয়ম দেখিয়েছি জাস্ট তোমাদের। I went to school yesterday, আমি গতকাল স্কুলে গেছিলাম। কি বলছে? সিম্পল কোশ্চেন ইউজিং did, অর্থাৎ ডিড ব্যবহার করে কোশ্চেন করো। দেখো শুধুমাত্র যদি অক্সিলারি ভার্ব সাবজেক্টের আগে আসে তাহলে আমাকে উত্তর হিসাবে হ্যাঁ বা না দিতে হবে। অর্থাৎ যদি আমরা অক্সিলারি ভার্ব দিয়ে জিজ্ঞাসা করি ডব্লিউএইচ ওয়ার্ড না দিয়ে, তাহলে সেই ক্ষেত্রে উত্তর হিসেবে হ্যাঁ বা না আসে। এখানে ঠিক তাই হয়েছে। দেখো কি বলছে, I went to school yesterday, তোমাকে ডিড দিয়ে কোশ্চেন করতে বলেছে, তাহলে এখানে দেখো আমি ওই জন্য ডব্লিউএইচ ওয়ার্ডটাকে ব্র্যাকেটের মধ্যে রেখেছি। Did I go to school yesterday, দেখো did I go to school yesterday, এটাই হবে উত্তর। Tia studies in class 10, Tia class 10-এ পড়ে। এখানে information question using which, which দিয়ে কোশ্চেন করলে, অর্থাৎ হুইচটা ডব্লিউএইচ ওয়ার্ড, অর্থাৎ যে শব্দের মধ্যে ডব্লিউ এবং এইচ থাকে তাকে ডব্লিউএইচ ওয়ার্ড বলে। ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স করলে উত্তর হিসাবে একটা অংশ আমরা চাই বা পাওয়ার দরকার হয়, তার জন্য যে লাইনটা কোশ্চেনে থাকে সেই লাইনটা থেকে একটা অংশ বাদ দিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করতে হয়। ঠিক ওইভাবে করা হলো। Which class, কোন ক্লাসে, ডাজ টিয়া স্টাডি ইন, অর্থাৎ কোন ক্লাসে টিয়া পড়ে। এখানে দেখো এই যে ক্লাস 10 এটা চলে গেছে, অর্থাৎ উত্তর হিসেবে এটা বাদ চলে গেছে। দেখো আমি সিস্টেম অনুযায়ী তোমাদেরকে করানোর চেষ্টা করলাম, তোমরা এরকম সিস্টেম ফলো করে সমস্ত গ্রামার এবং সমস্ত লাইনের অর্থ বোঝার চেষ্টা করলে তোমরা একদিন সত্যি 198 স্কোর করবে। আমার আগের ছাত্ররা যেরকম করেছে তোমরাও ঠিক তেমন করবে। আমি এই অনলাইন বলো আর ইউটিউব ক্লাসে এই প্রথম, তোমরা আমাকে একটু সাহায্য করো, ক্লাসটাকে অর্থাৎ ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি পরবর্তী ভিডিও আনতে অনুপ্রাণিত হই।